जब तक तुझे प्यार से बेइंतहा मैं भर न लूं, हाँ मेरे पास तुम रहो, जाने की बात ना करो, मेरे साथ तुम रहो, जाने की बात ना करो। ओ, ओ, ओ।
Definitely speechless. কালকে অবধি টেনশন টেনশন একটা এক্সাইটমেন্ট কাজ করছিল। আজ সকাল থেকে মানে একটা মোমেন্ট ছিল, মনে মনে কিছু একটা আনন্দের আনন্দ হয় না কখনো কখনো, যে দুর্গাপুজো এলে একটা পুজো আসছে, একটা সাবকনসিয়াস মাইন্ডে আনন্দ হয়। কখনো কখনো বার্থডে, নিজের বার্থডে হলে সেই আনন্দটা হয়, সরস্বতী পুজো হয়, 31 ডিসেম্বর হলে হতে পারে কখনো কখনো। কিন্তু আজকে একটা টাইম এসেছিল যখন আমার মনের মধ্যে প্রত্যেকটা আনন্দ একসাথে ঠুসে চলছিল। রেখে দাও, রেখে দাও, রেখে দাও। চাপ হয়ে যাবে। তো আমি বুঝতে পারছিলাম যে কীরকম ভাবে রিয়াক্ট করবো, মানে প্রত্যেকটা আনন্দ একসাথে ফাটছিল মনে হচ্ছিল সকালবেলা, ঠিক আছে। তো এতক্ষণ ধরে সেই এক্সাইটমেন্টটা চললো, ফাইনালি ডান হলো। Now we are officially husband and wife, so that's that.
Charlie দায়িত্ব বেড়ে গেল, দুজনেরই দায়িত্ব বেড়ে গেল।
একটু অভিষেক, তোমার গালে কিন্তু শার্লির সিঁদুর দেখা যাচ্ছে, কি বলবে?
হায় হায়, কি বলছো,
একটু হাতটা নামাও।
রাঙিয়ে দিয়ে গেছো তুমি আমার।
রাঙিয়ে দিয়েছে এখনই।
শার্লি কি বলবে?
হ্যাঁ, দায়িত্ব বেড়ে গেল দুজনেরই।
আমার অনেকক্ষণ থেকে গলা কাঁপছে, আমি মানে ঠিক বুঝতে পারছি না কি বলবো। যখন হচ্ছিল তখন আমার গলা কাঁপছিল। এখন এই অবস্থাতে আছে। আজকে সকাল থেকে খুব রিল্যাক্স ছিলাম, অ্যাকচুয়ালি রিল্যাক্স ছিলাম না, অনেক কিছু নিজেকে সামলাতে হচ্ছিল, তো ওটার মধ্যে দিয়ে চলছিল বিষয়টা, একটা প্রসেস চলছিল। নিজে সকালে গাড়ি নিয়ে বেরিয়ে গেছি, তো এইসব হচ্ছিল সেজে গুজে। তো এখন যখন সাইনটা করছিলাম তখন হাত কাঁপছে, গলা কাঁপছে।
At the same time
একটু জোরে, একটু।
একবার আরেকবার বলবে?
চোখে জল আসছিল, চোখে জল মানে ইমোশনালি ভাবলে চোখে জল আসবে। আর এটাকে স্ট্রেংথ দেখলে তখন জলটা আর আসে না, তখন খুব শক্তি দেয়। যখন ও তাকিয়ে থাকে চোখের দিকে, gives me a lot of strength. The way she looks at me, মানে ওর চোখে মুখে একটা ওই আমি আছি এই ব্যাপারটা আমাকে খুব সাহস দেয়, অনেক পাওয়ার দেয়। That's it.
কি
গিফট দিয়েছি, কিন্তু সেগুলো এখন আমি বলতে পারবো না, কারণ র্যাপিং আমি নিজেই এখনো খুলিনি, সারপ্রাইজ কেটে যাবে এখন।
আচ্ছা, কোথাও ঘুরতে যাওয়ার প্ল্যানিং হয়েছে?
প্ল্যানিং এখন অবধি ডাইসি আছে আমাদের, দুদিন পর যাওয়ার প্ল্যান আছে। আমরা এখনো অপশনসে রেখেছি, কিন্তু এখনো কনফার্ম নয়।
অপশন।
দেখা যাক।
আচ্ছা, শার্লির কি পছন্দ?
আমার কি মানে ঘুরতে যাওয়ার জন্য? আমরা
হ্যাঁ, পাহাড়, জঙ্গল।
পাহাড়, দুজনেই পাহাড়, পাহাড়ের মেয়ে আমি।
দুজনেই ঠান্ডা পাহাড়, আমরা দুজনেই ঠান্ডা প্রিয় মানুষ। সো
ঠান্ডা মানুষও।
হ্যাঁ, বেশি
মানে ও মানে
লাইন এই তো, যে গানটা ভেতরে একটা গান ভেতরে প্লে হলো, ওইটাই ডিজেকে আমারই বলা, যখন লাস্ট ভিডিও পাবো ওটা যেন বাজে।
আসছে।
আমার খুব প্রিয় প্রিয় গান। जब तक तुझे प्यार से बेइंतहा मैं भर न लूं, हाँ मेरे पास तुम रहो, जाने की बात ना करो, मेरे साथ तुम रहो, जाने की बात ना करो। ओ, ओ,
Thank you.
Thank you, thank you so much. একটা মিনিট, একটু একটু।
আচ্ছা, একটু আরেকবার একটু ক্লোজ, একটু একটু জড়িয়ে ধরো।
একটু চারিদিকে লুক।
চারিদিকে লোক, একটু করেই জড়িয়ে দেওয়া যায় আমারই।
হ্যাঁ, চারিদিকে লুক।
হ্যাঁ,
একদম।
এখন তো তোমারই বউ।
হ্যাঁ, মানে ওদিকে
খালি তো আমার দিকে।
আমরা অনেক ট্রাবল দিয়েছি, কিন্তু thank you.
হ্যাঁ।
না, sorry, because we are also sorry.
না না bro, sorry.
আর সত্যি বলতে আমি আমাদের দুজনকেই, দুজনে মিলে মনে হয় দুজন দুজনকে বিয়ে দিলাম, এরকম একটা হলো। কারণ
হ্যাঁ, আমরাই আমাদের বরকর্তা ছিলাম রীতিমতো।
বরকর্তা ছিল। সকালে আমি রেডি হয়ে গাড়ি চালিয়ে বেরিয়েছিলাম দোকানে সকালবেলা ঘুম থেকে উঠে গাড়ি।
ও পুরো সকালের মানে বউয়ের সাজে ও সাউথ গিয়ে শপিংও করে এনেছে।
আরে বাস,
হ্যাঁ, আমি তো এখানে এসেও যখন মানে কার্ডে যে টাইমটা মেনশন করা আছে সেই টাইম পার হয়ে যাওয়ার আধ ঘন্টা পরেও আমি পাতি জিন্সের প্যান্ট আর শার্ট পরে নিচে নেমেছি জাস্ট জুতো বের করতে গাড়ি থেকে আবার।
ফোনটা ঢুকলো। তো এইসবই চলছিল actually last.
তখনও জুতো গাড়িতে।
thank you,
Phone ঢুকছে।
thank you so much.
Thank you, thank you.
হ্যাঁ
একবার এদিকে।
একটু এদিকেও লুক দিও।
অর্পিতা ব্রো,
এই তো কতবার ফোন করেছি ভাই,
কতবার ফোন করা,
আমার ফোন আমার কাছেই নেই,
বিশ্বাস করো,
শার্লিকেও।
চারটে খালি। আরে ম্যাম, ফোনের পেছনে লিখে না না,
আমি ভেবেছি দেখা হলে বলবো ভাই না
এরকম ভাবে করে ফেললে অভিষেক দা, জানতেই এটা কি হলো এটা?
দুদিন আগেই তোমার সেটে দেখা হয়েছে, কোনো খবর পাইনি আমরা, জানতেই পারিনি
এটাই তো
আমি ধোনির ফ্যান,
কি হলো।
সারপ্রাইজ।
সত্যি।
আমি MS ধোনির ফ্যান।
হ্যাঁ, মাথা শান্ত রাখ।
ও
কথা কম কাজ বেশি।
thank you, thank you ভাই, অনেকটা সময় দিলে, thank you.
Thank you so much.
কোনটায়?
Hold, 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 hold.
হয়েছে?
Thank you.
Sharli তখন থেকে একাই পাচ্ছ, কিন্তু শার্লি দিচ্ছ না। হ্যাঁ, এই তো।
Thank you.
Thank you.
Thank you so much.
जो चाहे
Thank you ভাই, thank you so much.
Bye bye, love you all.
Thank you. Bye.
Bye.